শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম। জয় সীতারাম, জয় সীতারাম, জয় হনুমান। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। পাঠ হচ্ছে হনুমান চালিশা থেকে পার্ট ইলেভেন অবধি আপলোড করা আছে। আজকের এই পাঠ, আজকের এই ভিডিও হচ্ছে পার্ট টুয়েলভ। যারা হনুমান চালিশা পুরোটা করতে পারছেন না তা না কি করবেন? শ্রী শ্রী Ramcharit Manas গ্রন্থ তো আছেই। যারা শ্রী শ্রী Ramcharit Manas গ্রন্থ পড়তে পারছেন না, পড়ার সময় পাচ্ছেন না বা শোনারও সময় পাচ্ছেন না পাঠ, তাদের জন্য তো হনুমান চালিশা আছে। যারা সেটাও পারছেন না করতে, কিন্তু করতে তো হবে, না করলে কে কারটা কিভাবে কি করে দেবে? আমরা সবাই কৃপার জন্য অপেক্ষা করে থাকি, কিন্তু কৃপা না করলে তো আসে না। তো পুরো হনুমান চালিশাও যারা করতে পারছে না তাদের জন্য পুরোটা করারই চেষ্টা করা উচিত। তবু তারই মধ্যে একটা চৌপাই আছে অসাধারণ, যেখানে হনুমানজির জয় উদ্ঘোষ করছেন শ্রী তুলসীদাসজি বা জয় গান করছেন। খুব গুরুত্বপূর্ণ এটা, প্রতিটা চৌপাই গুরুত্বপূর্ণ, কেননা প্রত্যেকটা চৌপাইয়ের উপরে এত বেশি সাধন হয়েছে, আর এক একটা ক্ষেত্রে এক একটা চৌপাই আহ অপূর্ব কাজ করে। এটাকে আপনারা মিরাকেল বলতে পারেন। মিরাকেল বল শব্দটাকে আমি অতটা গুরুত্ব দিই না, কেননা এটা পুরোটাই তো বিজ্ঞানসম্মত। কিভাবে কাজ করে হনুমান চালিশা আমাদের শরীরের উপরে, আমাদের মনের উপরে, কেন চেঞ্জটা হচ্ছে, কেন অনেক মন্ত্র আছে, বৈদিক মন্ত্র আছে, এমনিতেও অনেক মন্ত্র আছে, অনেক স্তোত্র আছে, অনেক স্তুতি আছে। এগুলো যেগুলো আছে এগুলো পাঠ করলে কেন, কিসের জন্য চেঞ্জটা হয়? অলৌকিক না, অলৌকিক শব্দটা ঠিক এই ক্ষেত্রে খাটে না। হ্যাঁ, এটাকেই আমরা অলৌকিক বলি, এটাকেই আমরা ম্যাজিক বলি, এটাকেই আমরা যেটাকে আমরা ঠিক ব্যাখ্যা করতে পারি না, আমাদের বুদ্ধি যেখানে অবধি পৌঁছতে পারে না, যেটাকে আমরা ঠিক ধরতে পারি না, সেটাকে আমরা অলৌকিক বলে দিই। কিন্তু অলৌকিক নয়, এটা পুরোটাই বিজ্ঞানসম্মত এবং এটা হচ্ছে তার পেছনে অনেকগুলো জিনিস কাজ করছে, সেজন্যই হয় এটা। অবশ্য ডেফিনেটলি সমস্ত রকমের রোগ ব্যাধি ভালো হয়, সেটা যে একমাত্র হনুমান চালিশা পড়লেই হবে তা নয়। কিন্তু হনুমান চালিশা তুলসীদাসজি যে রচনা করেছেন, এই হনুমান চালিশা যে কোনো সমস্যায়, যে কোনো রোগ ব্যাধিতে অপূর্ব কাজ দেয়। এবং আরও অনেক মা নর্মদার মন্ত্র, মহাদেবের স্তুতি, মহাদেবের মন্ত্র, অনেক কিছুই আছে যেগুলোকে কিন্তু প্রত্যেকটার উপরেই অনেক অনেকজন অনেক অনেকেই অনেকভাবে এগুলোকে জপ করেছেন বা এগুলোকে বারবার পাঠ করেছেন বা পড়েছেন, জাস্ট পড়েইছেন, কিন্তু এতটাই মন দিয়ে পড়েছেন যে তাতেই তার কাজ হয়েছে। পড়ার কথাই বলা হচ্ছে এখানে। জো ইহা পরে হনুমান চালিশা হয়ে সিদ্ধি সাক্ষী গৌরী শাহ। কে সাক্ষী? স্বয়ং মহাদেব সাক্ষী। ভাবা যায় তো, যেখানে মহাদেবের কথা উল্লেখ আছে সেখানে যোগশাস্ত্র থাকবে না এমনটা হয় কি? হেডিংয়ে আপনারা কি দেখেছেন যে যাদের গুরুকরণ হয়নি, যারা গুরুকরণ করতে চাইছেন, তারা হনুমান চালিশায় হনুমান চালিশার এই চৌপাইটিকে পড়ুন বা এই চৌপাইটাকে ভালো করে খেয়াল করুন। যারা গুরুকরণ করতে চাইছেন তাদের জন্য হনুমান চালিশা। যারা পুরো হনুমান চালিশাটা পড়তেও পারছেন না, কোন জায়গাটা শেষের দিকে গিয়ে সংকট কটই মিটে সব পীড়া, জো সুমিরই হনুমত বলবীরা, সমস্ত সংকট কেটে যাবে যে হনুমানজিকে স্মরণ করবে। হনুমানজিকে স্মরণ করলে পরে এই মহাবল বলবীর্য সমন্বিত শ্রী হনুমানজিকে স্মরণ করলে পরে সমস্ত তার সংকট দূর হবে, সর্বরোগ ও নিরাময় হবে। সংকট কাটাই মিটেই সব পীড়া, সমস্ত রকমের পীড়া, শুধু শারীরিক পীড়া নয়, মানসিক পীড়াও, সব রকমের পীড়া, সমস্ত সংকট কেটে যাবে। সংকট কাটাই মিটে সব পীড়া, জো সুমিরই হনুমত বলবীরা। এরপরেই বলছেন চালিশার একেবারে শেষের দিকে এসে, হনুমান চালিশার একেবারে শেষের দিকে এসে, প্রথম দিকে দোহা আছে, শেষে গিয়েও দোহা আছে, আর মাঝে তুলসীদাসজি খুব যত্ন করে তার এই চৌপাইগুলোকে সাজিয়েছেন। একেবারে লাস্টের দিকে গিয়ে আমরা দেখছি তিনি বলছেন, জয় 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 হনুমান গোসাই, কৃপা করহু গুরুদেব কি নাই। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহু গুরুদেব কি নাই। হে গোস্বামী হনুমান, হনুমান গোসাই, কেন গোসাই তাকে কেন বললেন সে কথায় আসছি। জয় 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 তিনবার জয় দিচ্ছেন, তাহলে কতটা পাওয়ারফুল এটা, কতটা শক্তিশালী। শ্রী গুরুদেব বারংবার বলতেন জয় দে, জয় দে, জয় দে, জয় দিলে জয়ী হবে, সর্বক্ষেত্রেই বিজয়ী হবে। সেটা শুধুমাত্র এই জাগতিক কাজের জন্য উপর কিন্তু যে বিজয় প্রাপ্ত হওয়া তা কিন্তু নয়, নিজের ভেতরে যে সমস্ত শত্রু আছে, শুধু বাইরের শত্রুদের পরাজিত করে সেখানে বিজয় প্রাপ্ত হওয়া তা কিন্তু নয়, সমস্ত কাজে সফলতা পাওয়া শুধু তাই কিন্তু নয়, নিজের ভেতরেও যে শত্রু আছে সেগুলো সেগুলোর সাথেও লড়াইতে জয়। জয় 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 হনুমান গোসাই। হনুমানজির যে এই যে কীর্তি, হনুমানজির যে এই যে কাজ, হনুমান চালিশার মধ্যে আমরা যা যা বর্ণনা পাচ্ছি, বা শ্রী Ramcharit Manas গ্রন্থে কিষ্কিন্ধা কাণ্ড থেকে শুরু হচ্ছে, সুন্দরকাণ্ডে গিয়ে পুরোটা হনুমানজির কাজ দেখ, কাজের পরিচয় পাচ্ছি আমরা, কি কি করছেন তিনি। তো হনুমান চালিশাতেও শ্রীরামজির বন্দনা যেমন করা হয়েছে, তেমনই হনুমানজিরও গুণগান করা হয়েছে এখানে। তো এখানে হনুমানজিকে বলা হচ্ছে, হনুমানজির জয় কারা দেওয়া হচ্ছে, জয় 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 হনুমান গোসাই। কিন্তু হনুমানজির আবার একটা ব্যাপার কি, হনুমানজি কিন্তু নিজের জয় করাতে খুশি, অবশ্যই জয় করাতে, কিন্তু তিনি প্রসন্ন হন কিন্তু শ্রীরামজির জয় করাতে। আবার শ্রীরামচন্দ্রজি প্রসন্ন হন হনুমানজির কথাতে। যত্র যত্র রঘুনাথ কীর্তনম তত্র তত্র কৃত মস্তকাঞ্জলিম বাষ্পবারি পরিপূর্ণ লোচনম মারুতিম নমত রাক্ষসান্তকম। যেখানে যেখানে কোনো নির্দিষ্ট জায়গা নেই, প্রভু শ্রী রামচন্দ্রের পাঠ হচ্ছে, ভজন হচ্ছে, কীর্তন হচ্ছে, সেখানে হনুমানজি থাকেনি। রাম দুয়ারে তুম রখবারে, প্রভু শ্রী রামচন্দ্রের দুয়ারেই তো তিনি রয়েছেন, সে দুয়ার তিনি রক্ষা করছেন। রাম দুয়ারে তুম রখবারে। এগুলো প্রত্যেকটার একটা করে সাংকেতিক, মানে ভেতরের একটা করে অর্থ আছে। তো মূল কথা এখানে জয় কারা দেওয়া হচ্ছে, জয় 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 হনুমান গোসাই কৃপা করহু, কৃপা করতে বলছেন তাকে, গুরুদেবকে নাই, গুরুদেবের মতন আপ আমাকে কৃপা করুন। হনুমান চালিশা শুরুও হচ্ছে একেবারে, চালিশা শুরু করছেন শ্রী গুরু চরণ কমলের রজ রজর বন্দনা দিয়ে, আর শেষ করছেন গুরু মহিমার উদ্ঘোষ দিয়ে। হনুমানজির উদ্দেশ্যে গোস্বামীজি অর্থাৎ তুলসীদাসজি তিনবার জয় হোক জয় হোক জয় হোক জয় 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 হনুমান গোসাই। এই জয়কারা দিলেই একটা বল, একটা শক্তি উৎপন্ন হয়। কেননা আপনি যার জয়কারা দিচ্ছেন, যার যে জ্ঞান গুণের সাগর, সাগর অর্থাৎ কোনো সীমা নেই, অসীম, অনন্ত, অর্থাৎ গুণাতীত। দেবাদিদেব মহাদেবের রুদ্রাবতার তো দেবাদিদেব মহাদেব, মহাদেবী হনুমানজি রূপে এলেন। তো দেবাদিদেব মহাদেব যেখানে রয়েছেন, দেবাদিদেব মহাদেবকেই তো গুরু হিসাবে বলা হয়, মানা হয়। তো ওই জন্য হনুমানজিকে বলা হচ্ছে জয় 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 হনুমান গোসাই কৃপা করহু, কৃপা করুন আপনি। কেমন ভাবে কৃপা করবেন? গুরুদেবকে নাই, শ্রী গুরুদেবের মতন করে আপনি আমাদের কৃপা করুন। এই এই জন্য তার জয় হোক জয় হোক জয় হোক। অত্যন্ত ভাব বিহ্বল হয়ে পড়ছেন হনুমানজি, বারবার বলছেন জয় হো জয় হো জয় হো। ভক্তিমার্গের পথিকদের এই ক্ষণ অত্যন্ত মূল্যবান। ইষ্টের সঙ্গে সাক্ষাৎকারের সময় যত কাছে আসতে থাকে, ভক্তের হৃদয় তত উদ্বেল হয়, ব্যাকুল হয়, পাগল হয়ে যায় তখন প্রভুর সঙ্গে মিলনের জন্য। তো হনুমানজির ভক্তকুল এবং গোস্বামীজির গুণগ্রাহীরাই তিনবার জয় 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 শব্দের আরও অনেক অর্থ, যেমন ভূত, বর্তমান, ভবিষ্যৎ। এরকম অনেকে বলেন যে ভূত অর্থাৎ বর্তমান, অতীত আর ভবিষ্যৎ, এই তিনটে কালেই আপনার জয় হোক। আবার তিনটে লোকেই আপনার জয় হোক, ভূ ভুবা সব। আবার আপনার কৃপায় মন, বচন, কর্ম এই তিনটেই যেন শুদ্ধ হয়, তিনটেই যেন সফল হয়। আবার এখানে তিনবার জয়কারা দেওয়া আছে, সত্য রজতম আপনার কৃপাতেই তিন গুণের ওপরে গিয়ে যেন গুণাতীত অবস্থার অনুভব প্রাপ্ত হয়।
অনেকে অনেকভাবে এটার ব্যাখ্যা করেন। গোস্বামী বা গোসাই কেন বলছেন? গোস্বামী, গো অর্থাৎ গরু, যিনি গরুর রক্ষক এবং পোষক। আবার গৌ শব্দের একটা অর্থ হয় ইন্দ্রিয়, হনুমানজি জিতেন্দ্রিয়, সেই কারণে তাকে গোস্বামী বলা হচ্ছে। গৌ শব্দের আরও একটা অর্থ হয়, সেটা হচ্ছে বাণী। হনুমানজি বাণীর সার্থক অধিপতি। প্রভু শ্রীরাম, ভরত, জনক নন্দিনী সীতা, সমস্ত ঋষিগণ তার বাণীর কিন্তু শতমুখে প্রশংসা করেছেন, তাই তাকে বাণীর স্বামী অর্থাৎ গোস্বামী বলা হচ্ছে। গো অর্থাৎ পৃথিবী। হনুমানজি রাক্ষসদের পাপাচার থেকে ধরিত্রী মাতাকে সদা রক্ষা করেন, তাই তার তাই এই পৃথিবী লোকে তার কৃপার কৃপায় তমগুণের নাশ হয়, সেই জন্য তাকে গোস্বামী সম্বোধন করা হয়েছে। কৃপা কারহ গুরুদেবকে নাই। হনুমানজির কাছে প্রার্থনা করছেন তিনি যেন গুরুর মতন তার কৃপা বর্ষণ করেন। তো আমরা জানি যে এই যে যাত্রাপথ আধ্যাত্মিক, এখানে গুরুর ভূমিকা কিন্তু অবিস্মর, মানে বলে শেষ করার মতন নয়। গুরুদেব ছাড়া কিন্তু আপনি এখানে এগোতে পারবেন না। কেননা হনুমানজি কিন্তু হনুমানজি কিন্তু তুলসীদাসজিকে রামজির সাথে, রামজি তো আছেনই, কিন্তু রামজিকে চিনিয়ে দিচ্ছেন কে? রামঘাটে বসে তুলসীদাসজি চন্দন ঘষছেন, আর প্রভু শ্রী রামচন্দ্র তার কাছে চন্দন চাইছেন, বাবা একটু চন্দন দেবে? তো তিনি চিনতে পারেননি। তখন আবার সেই হনুমানজি আবার এসছেন, আরে দেখো দেখো, তোতা পাখির রূপ ধরে বলছেন যে চিত্রকূট পর্বতে তুমি এরকম বসে চন্দন ঘষছো, স্বয়ং রঘুবীর এসছে তোমার কাছে চন্দন চাইতে, তুমি দেখো, অন্তর অন্তরের চোখটা খোলো, অন্তর্দৃষ্টি দিয়ে দেখো, বাইরের দৃষ্টিতে যেটা দেখছো সেটা তো বাইরের রূপ, তুমি অন্তর্দৃষ্টি তোমার খোলো, অন্তর্দৃষ্টিটা জাগ্রত করে দিচ্ছেন, তবে না তিনি শ্রীরামচন্দ্রকে বুঝতে পারছেন, চিনতে পারছেন, দেখতে পাচ্ছেন। তো অন্তর্দৃষ্টি জাগ্রত করে দেয় কে? শ্রী গুরুদেব। হনুমানজি কার অবতার? রুদ্রাবতার। দেবাদিদেব মহাদেবকেই গুরু হিসাবে মানা হয়। হ্যাঁ, জাগতিক দিক থেকে আমাদের তো গুরুকরণ হয়, আমরা আমাদের শ্রী গুরুদেবের অন্য শরীর দেখতে পাই, কিন্তু শরীর তো নয়, মূলে তো একই সেই গুরু শক্তি, সরি শ্রী শরীর। এখানেও শুধু শরীর শব্দটা খাটে না, শ্রী শরীর বলাটাই ভালো। তো বলছেন যে এই জন্য যদি আমাদের সাধন ভজন, আমাদের নাম জপ পাঠ, এই সমস্ত কিছুর ক্ষেত্রে আমাদের অনেক সময় অনেক ভুল ভ্রান্তি হয়ে যায়, উচ্চারণের ভুল হয়, অনেক সময় অনেক ভাব কাজ করে ভেতরে, সব ভাব তো সবসময় শুদ্ধ হয় না, মনের মধ্যে নানা রকম বিচার আসতে থাকে, করছি হয়তো পাঠ, কিন্তু মনের মধ্যে অন্য কোনো কথা চলছে, তো ওই জন্য যাতে কোনো অপরাধ না হয়ে যায়, যাতে কোনো ভুল না হয়ে যায়, সেজন্য যদি আমরা প্রথমেই যে আমরা যদি গুরুদেবকে স্মরণ করে নিই, শ্রী গুরুদেবকে স্মরণ করে নিই, তাকে প্রণাম জানিয়ে নিই, তো তিনি এখান থেকে আমাদের কোনো অসুবিধে যাতে না হয় সেজন্য তিনি কিন্তু সদা সর্বদা রক্ষা রক্ষা করে চলেন এবং যে অপূর্ণতা থাকে আমাদের সেই অপূর্ণতাটাকে তিনি কিন্তু পূর্ণ করে দেন। তো এইখানে মার্গদর্শন করেন। রামজি তো আছেনই, কিন্তু রামজিকে আমরা চিনতে পারছি না, আমাদের সেই চিনিয়ে দেওয়ার কাজটা করেন কিন্তু শ্রী গুরুদেব, পাইয়ে দেন না। রামজি তো রামজিকে তো আমরা হারাইনি, তিনি তো আমাদের সঙ্গেই আছেন। তো এই কাজটা করেন কিন্তু শ্রী গুরুদেব, যে চিনিয়ে দেয় যে দেখো বাবা এটা দেখিয়ে দেওয়া, এই অন্তর্দৃষ্টিটাকে জাগ্রত করে দেওয়া। চিত্রকূট পর্বতে, চিত্রকূটের ওখানে চিত্রকূটের ওখানে রামঘাটে তো তুলসীদাসজি মৌনী অমাবস্যা বুধবার ভগবান শ্রীরাম তুলসীদাসজির সামনে আবির্ভূত হলেন। তার আগে একবার আবির্ভূত হয়েছিলেন, পথে দর্শন হয়েছিল। চিত্রকূটে পৌঁছে রামঘাটে তুলসীদাসজি তার আসর বসালেন। রামঘাটে আসর বসানো, এটারও একটা সাংকেতিক অর্থ আছে। রামঘাট অর্থাৎ রাম নামের রাম নামের আস্বাদন হয় যে ঘাটে, বা যে ঘাটটা রামের নামময়, সেখানে গিয়ে তিনি অর্থাৎ রাম নামের মধ্যে তিনি ডুবে যাচ্ছেন। রামঘাটে আসর বসানো, আসরে কি হয়, আমরা মজে যাই, ডুবে যাই, তো অর্থাৎ তিনি রাম নামে ডুবে যাচ্ছেন, রামঘাটে আসর বসানো। একদিন তিনি পরিক্রমা করতে বেরোলেন, তো পথে শ্রীরামের সঙ্গে দেখা হলো। অর্থাৎ রাম নাম নিতে নিতে যদি আমরা আমাদের জীবন পথে পরিক্রমা করি, তাহলে প্রভু শ্রীরামচন্দ্রের সঙ্গে আমাদের দর্শন কিন্তু প্রভুর দর্শন আমাদের হবে। তিনি দেখলেন যে অতি সুন্দর দুই রাজকুমার ধনুর্বাণ হাতে ঘোড়ায় চড়ে যাচ্ছেন। তিনি তাদের দেখে মুগ্ধ হয়ে গেলেন, কিন্তু চিনতে পারলেন না। হনুমানজি এসে ব্যাপারটা বুঝিয়ে দিলেন, তখন তার অনুতাপের সীমা নেই। আবার হনুমানজি বলছেন যে ঠিক আছে, চিন্তা করো না, প্রাতঃকালে আবার শ্রীরামের দর্শন হবে। তারপরে আবার তার সামনে আবির্ভূত হলেন বালক রূপে। তুলসীদাসজিকে বলছেন, বাবা আমাকে একটু চন্দন দাও তো। তুলসীদাসজি প্রথমে বলছেন অন্য কারোর থেকে নিয়ে নিতে।
হনুমানজি ভাবছে এবার যেন ভুল না হয়, তাই তোতা পাখির রূপ ধরে তিনি এই দোহাটা গাইছেন। চিত্রকূটকে ঘাট পর ভৈ সন্তন কে ভীর, তুলসীদাস চন্দন ঘিসে তিলক দেত রঘুবীর। তুলসীদাস এই মনোহর মূর্তি দেখে তো আত্মবেষ্টিত হয়ে গেলেন। ভগবান আবার শ্রীরামচন্দ্র কি করলেন, নিজের হাতে চন্দন নিয়ে নিজের কপালে পড়লেন এবং তুলসীদাসজির কপালে ফোঁটা দিয়ে অন্তর্ধান হয়ে গেলেন। অর্থাৎ তার কপালে, অর্থাৎ সে আজ্ঞা চক্রে কোথায় ফোঁটাটা দিচ্ছেন, কোথায় টিপ পরিয়ে দিচ্ছেন, কোথায়, তাও আবার কিসের, চন্দনের। তো সেইখানে আজ্ঞা চক্রে তাকে ওইখানে চন্দনের ফোঁটা দিলেন, নিজেও তিলক করলেন, তাকেও তিলক করিয়ে দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে অন্তর্ধান হলেন। অর্থাৎ অন্তর্দৃষ্টিটাকে তাকে জাগ্রত করে দিলেন। হনুমানজি তো তাকে ওখান থেকে চিনিয়ে দিচ্ছেনই, বাকি যেটা ছিল সেটা এসে প্রভু শ্রী রামচন্দ্র তাকে চন্দনের ফোঁটা দিলেন, নিজেও নিলেন, তাকেও দিলেন। তাহলে হনুমান চালিশা যারা পুরোটা করতে পারছেন না এই জায়গাটা, এবং যাদের গুরুকরণ করা খুবই দরকার বা যাদের গুরুকরণ হয়নি, তারা যদি এই জায়গাটাও অন্তত বারবার বলেন মনে মনে, এবং একটা বিশেষ টেকনিক তো আছেই শ্বাস, মানে যেটা আমরা কোর্সে আমরা বলছি, সেই টেকনিক অনুযায়ী যদি করতে পারেন তাহলে তো আনন্দই আনন্দ, নিজেরাই বুঝতে পারবেন কতটা আনন্দ হচ্ছে এবং কত দ্রুত কাজটা সম্পন্ন হয়, এবং দ্রুত মানে সময়টা নষ্ট হয় না, এই যা সময়টা নষ্ট হয় না। অনেক সময় আমরা অনেক সময়ের অপচয় করে ফেলি, শ্বাসেরও অপচয় করে ফেলি। তো এই টেকনিক অনুযায়ী চললে এদিকটা আপনার একটা যেহেতু অভ্যাস হয়ে যায়, সেজন্য আপনাদের সময় নষ্ট কম হবে এবং শ্বাসের অপচয়টাও কম হবে আস্তে আস্তে। কিন্তু এমনিও যদি কেউ অত্যন্ত শ্রদ্ধা ভক্তি, শ্রদ্ধা ভক্তির কথায় আসছে না, এমনিও যদি কেউ অন্তর থেকে খুব ব্যাকুল হয়ে, ব্যাকুল মানে আর ব্যস্ত এক নয়, কিন্তু অত্যন্ত নিজের একদম প্রাণের সাথে নিজের মন থেকে একদম ভালোবেসে যদি এটা জয়কারা দেন না, জয় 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 হনুমান গোসাই কৃপা করহু গুরুদেব কি নাই, এই যে বারবার আপনি গুরুদেবের মতন আপনি আমাদেরকে কৃপা করুন, তার জয়কারা দিচ্ছেন, এবং তার আগে অবশ্যই শ্রীরামচন্দ্রজির জয়কারা দেবেন। কেননা হনুমানজি কিন্তু যখন আমরা দেখছি কিষ্কিন্ধা কাণ্ডে জামবন্তজি কিন্তু তাকে হনুমানজির অনেক প্রশংসা করছেন, হনুমানজি রাম রাম শ্রীরাম রাম রাম নামে বিভোর হয়ে আছেন। জামবন্তজি অনেক বলে যাচ্ছেন, যেই বললেন যে রাম কাজ করার জন্য তোমার অবতরণ, তখন হনুমানজি একদম লাফিয়ে উঠলেন, জয় ঘোষণা করলেন, জয় সিয়ারাম। একদম তখনই তিনি বললেন যে হ্যাঁ, আমি সমুদ্র লঙ্ঘন করতে সমর্থ হব। রাম নাম শোনা মাত্র না একদম তার মধ্যে যেন একদম তিনি জেগে উঠলেন। কাজে তাকে জাগাতে হবে, তাকে জাগাতে গেলে দরকার প্রভু শ্রী রামচন্দ্রের নাম। তিনি প্রসন্ন হন, হনুমানজির পূজা করতে চান তো তাকে বারংবার শ্রী রামচন্দ্রের নাম শোনান। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম। তো তাকে বারংবার শ্রীরামচন্দ্রের নাম শুন, হনুমানজি কিন্তু রুদ্রাবতার, অথচ তিনি রাম নাম শুনতে চাইছেন, তিনি রাম নামে সন্তুষ্ট। যারা ভেদ করেন যে হরি আর হরের মধ্যে, তপোভূমি নর্মদায় অনেকবার উল্লেখ আছে, তো কিছু বলার নেই সেখানে আমার, তো সেটা ঠিক না। হনুমানজি রুদ্রাবতার, স্বয়ং মহাদেবী আসছেন এবং তিনি রাম নামে সন্তুষ্ট হচ্ছেন। রাম নামের মধ্যে কি কি আছে, রাম এই এটা নিছক শব্দ নয় এটা। তো যারা পুরো হনুমান চালিশা করতে পারছেন না, যাদের গুরুকরণ হয়নি বা গুরুকরণের খুব দরকার, খুব মানে ভালো, অনেক কমেন্ট আসে দিদি ভালো গুরুদেব, ভালো গুরুদেব এরকমও লিখেছেন আপনারা, কি বলবো ভালো মন্দ ওরকমভাবে নয়, যার জন্য যেখানে নির্দিষ্ট থাকে, তো অর্থাৎ বা সদ্গুরু লাভ বা উপযুক্ত জায়গায় যাতে আপনারা পৌঁছতে পারেন, সেজন্য অনেকেই অনেকভাবে জানতে চেয়েছেন। আমি কোনো জায়গার কথাই বলবো না সেইভাবে, কেননা কার জন্য কোন জায়গাটা ঠিক সেটা বোঝার মতন ক্ষমতা আমার নেই, বা সেটা বোঝার জায়গাতেও আমি নেই। আর ওইভাবে কমেন্টে কমেন্ট দেখে কাউকে কোথাও পাঠিয়ে দেওয়া বা বলাটাও ঠিক নয়, সরাসরি সামনাসামনি কথা না বলে। তো যদি তার কাছে প্রার্থনা করেন, সবসময় সবাইকে তাই বলি যে তিনিই আপনাকে সঠিক মার্গদর্শন করবেন। হনুমান চালিশা শুরুও হচ্ছে কিন্তু গুরু, সে যে দোহাটা আছে সেটাও কিন্তু গুরুদেবের বন্দনা দিয়েই শুরু হচ্ছে। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বরনৌ রঘুবর বিমল জসু যোদায়ক ফল চারি, বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ বিকার। এই যে অংশটা, এখানেও কিন্তু তিনি শ্রী গুরু চরণ সরোজ রজ, সরোজ রজ, শ্রী গুরু চরণ, চরণের সেই রজ,